গর্ভধারণের জন্য মিলন করার পরে বীর্য জরায়ুর ভিতরে সঠিকভাবে প্রবেশ করেছে কিনা তা জানার কিছু উপায় রয়েছে। যারা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের অনেকের মনে প্রশ্ন থেকে থাকে, সঠিক সময় তিনি সহবাস করেছেন কিন্তু বীর্য জরায়ুর ভিতরে প্রবেশ করেছে কিনা তা তারা বুঝতে পারছেন না, অথবা তাদের মনে হচ্ছে সমস্ত বীর্যই যেন বেরিয়ে গিয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ও কিছু গুরুত্বপূর্ণ টিপস দেয়া হবে, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন বীর্য জরায়ুর ভেতরে গিয়েছে নাকি সম্পূর্ণই বেরিয়ে গিয়েছে। এক কথায় আপনি গর্ভবতী নাকি পিরিয়ড হয়ে যাবে। আপনি যদি মা হতে চান তবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন মা হতে চাই। আপনার কমেন্টটি পড়ে অন্যরা আপনার জন্য প্রার্থনা করবে ও আপনার এই ইচ্ছা পূরণ হবে।
Hello friends, welcome to our channel মা হতে চাই। সন্তান নিতে চাওয়া দম্পতিদের সকল সমস্যার সমাধান দিতে ও তাদের সেবা করতে আমাদের চ্যানেল বদ্ধপরিকর। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও আমাদের ফেসবুক পেজ মা হতে চাই ফলো করুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
একজন নারী যখন গর্ভধারণের চেষ্টা করে তখন স্বাভাবিকভাবেই তার পিরিয়ডের মাঝামাঝি দিনগুলোতে স্বামী সহবাস করতে হয় এবং অবশ্যই অসুরক্ষিত সহবাস করতে হয়, অর্থাৎ সহবাসের সময় কোনো ধরনের কোনো পদ্ধতি ব্যবহার করা যায় না। যারা পিল খাচ্ছিলেন তাদের পিল বন্ধ করে দিতে হয়, যারা কন্ডম ব্যবহার করছিলেন তা বন্ধ করে দিতে হয়, অন্যান্য কোনো পদ্ধতি নিয়ে থাকলে তাও বাদ দিতে হয়। এভাবে সহবাস করতে পারলে খুব দ্রুত গর্ভধারণ করা যায়, কিন্তু অবশ্যই গর্ভধারণ করার জন্য চেষ্টা করতে হবে নারীর ওভুলেশনের সময় সহবাস করতে। কোন সময় নারীর ওভুলেশন হয় তা নিয়ে অনেক ভিডিওতেই আমরা আলোচনা করেছি। সাধারণত একজন নারীর যেদিন মাসিক হয়েছে সেদিনকে প্রথম দিন হিসেবে গণনা করে তার মাসিকের মাঝামাঝি দিনগুলোতে তার ওভুলেশন হয়ে থাকে। যাদের আটাশ দিনের পিরিয়ড সাইকেল তাদের সাধারণত চোদ্দতম দিনে, যাদের তিরিশ দিনের পিরিয়ড সাইকেল তাদের সাধারণত ষোলোতম দিনে এবং যাদের বত্রিশ দিনের পিরিয়ড সাইকেল তাদের সাধারণত আঠারোতম দিনে এই ওভুলেশন হতে পারে। আর এই সময় আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে অসুরক্ষিত সহবাস করতে। সহবাসের সময় অনেকেই বলে থাকেন যখন স্বামী বীর্যপাত করে কিছুক্ষণ পরেই যেন মনে হয় সমস্ত বীর্য বেরিয়ে গিয়েছে, কিন্তু মনে রাখতে হবে বীর্যের মধ্যে শুধুমাত্র শুক্রাণুই থাকে না, এখানে আরও অনেক কিছুই থাকে, বিভিন্ন ধরনের এনজাইম, প্রোটিন এবং কিছু লিকুইড পদার্থ থাকে। যখন নারী সহবাস করেন এবং স্বামী বীর্যপাত করে তার জরায়ুর ভেতরে, তখন কিছুক্ষণ পরে বাড়তি যে দুর্বল শুক্রাণুগুলো ছিল বা বাড়তি যে জলটি ছিল সেটি গড়িয়ে পড়ে যাবে, কিন্তু অ্যাক্টিভ শুক্রাণুগুলো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে জরায়ুর ভেতরে প্রবেশ করতে সক্ষম। তাই অবশ্যই নারীকে চেষ্টা করতে হবে দশ থেকে পনেরো মিনিট শুয়ে থাকতে। এতে করে যে সমস্ত অ্যাক্টিভ শুক্রাণু আছে তা অবশ্যই সার্ভিক্সের মুখ দিয়ে জরায়ুর ভেতরে প্রবেশ করতে পারবে। যাদের স্বামীর যে শুক্রাণুগুলো আছে তা অত্যন্ত শক্তিশালী এবং খুব দ্রুত জরায়ুর ভেতরে প্রবেশ করতে পারে, তারা কিছু লক্ষণ বুঝতে পারবেন।
যেমন সহবাসের পর যখন তারা উঠবেন তখন হালকা হালকা পিচ্ছিল পদার্থ বের হতে দেখবেন যোনি দিয়ে, এবং সহবাসের পরদিনই তিনি খেয়াল করবেন বারবার তার যোনি দিয়ে একটু করে পিচ্ছিল পদার্থ বেরিয়ে আসছে। কারণ যে বীর্যগুলো ভেতরে ঢুকে গিয়েছিল, যেগুলো সক্রিয়ভাবে কাজ করতে পেরেছে তা ওপরে উঠে গিয়েছে এবং যেগুলো এখন পর্যন্ত সক্রিয়ভাবে কাজ করতে পারেনি তা কিন্তু জরায়ু দিয়ে অল্প অল্প করে বেরিয়ে আসতে থাকবে। তো যদি আপনি এমন লক্ষণ দেখতে পান যে আপনার সারাদিনই অল্প অল্প করে পিছলে কোনো পদার্থ বেরিয়ে আসছে, এর অর্থ হচ্ছে বীর্য আপনার জরায়ুর মুখের ভেতরে ঢুকেছিল এবং অপ্রয়োজনীয়গুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে। কিন্তু যদি এমনটা হয় স্বামী সহবাসের পরে সমস্ত বীর্য বেরিয়ে গেল, আপনি আর দিনের বেলা এমন অনুভব করছেন না, তবে হয়তো হতে পারে স্বামীর বীর্য অতিরিক্ত পাতলা হওয়ার কারণে সহবাসের পরেই সব কিছু বেরিয়ে গিয়েছে। এ সমস্ত মহিলারা যাদের স্বামীর বীর্য অনেক বেশি পাতলা, তারা অবশ্যই স্বামীকে পুষ্টিকর খাবার খাওয়াবেন। ডিম, দুধ, বাদাম, চিজ, পনির এই জাতীয় খাবারগুলো খাওয়াবেন। রোজ খেজুর, ছোলা এগুলো বীর্যকে ঘন করতে সাহায্য করে এবং শুক্রাণুর পরিমাণ বাড়ায়। সহবাসের সময় কোমরের নিচে বালিশ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন যেন সহবাসের সময় সমস্ত বীর্য বেরিয়ে যেতে না পারে। সহবাসের পর যোনিতে কোনো প্রকারের সাবান ব্যবহার করবেন না। যোনিতে খুব বেশি পরিমাণে পানির ঝাপটা দিয়ে ধুতে যাবেন না। আপনি যখন বুঝে গেলেন যে আপনার স্বামীর বীর্য আপনার জরায়ুর ভেতরে প্রবেশ করেছে, তার মানে আপনার গর্ভধারণের সম্ভাবনা আছে। তারপরেও কিন্তু আরও কিছু লক্ষণ প্রকাশ পাবে যা আপনাকে এটি নিশ্চিত করাবে যে এ মাসে আপনি গর্ভবতী হবেন। যখন ডিম্বাণুটি নিষিক্ত হয় তখন আপনার শরীরে বিটা এইচসিজি নামক হরমোনের মাত্রা বাড়তে থাকে। এই বিটা এইচসিজি হরমোনের মাত্রা বাড়ার সাথে সাথে আপনার কিছু লক্ষণ প্রকাশ পাবে, যেমন আপনার ভেজাইনা দিয়ে তরল সাদা এক ধরনের স্রাবের পরিমাণ বেড়ে যাবে, সাথে আপনার সে এরিয়াতে রক্ত সঞ্চালন অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে আপনার বারবার প্রস্রাবের চাপ পেতে পারে। এবং আপনি যদি দুই আঙুল প্রবেশ করিয়ে আপনার জরায়ুর ভেতরে ঢোকান বা আপনার যোনির ভেতরে ঢোকান, তবে দেখতে পাবেন যে আপনার সার্ভিক্সের মুখটি আছে সেটি অনেক সফট হয়ে আছে এবং সেটি চাপ দিলে ভেতরের দিকে ঢুকে যাচ্ছে। এছাড়াও গর্ভধারণের যে লক্ষণগুলো আছে, যেমন মাথা ঘোরানো, বমি বমি ভাব, খাবার খেতে ইচ্ছে না করা বা ক্ষুধার পরিমাণ খুব বেশি বেড়ে যাওয়া, মুখে নোনতা কিংবা মেটালিক টেস্ট অনুভব হওয়া, তলপেটে ব্যথা হওয়া, মাথায় ব্যথা হওয়া, ইমপ্লান্টেশন ব্লিডিং হওয়া, এই ধরনের লক্ষণগুলো থাকতে পারে। মর্নিং সিকনেসও থাকতে পারে। যদি আপনি সেই ধরনের লক্ষণগুলোর সাথে খেয়াল করতে থাকেন তবে বুঝবেন আপনার পিরিয়ড হবে না, আপনি গর্ভবতী হয়েছেন। সাথে আরও একটি সুস্পষ্ট লক্ষণ রয়েছে, তা হচ্ছে ব্রেস্টে পেন বা ব্রেস্টে ব্যথা হতে শুরু করা। যদি আপনার ব্রেস্ট আগের চেয়ে বেশি পরিমাণে ফুলে যায়, ব্যথা হতে শুরু করে, তবে এটি গর্ভধারণের খুব ভালো একটি লক্ষণ। ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারে। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take.